আগস্ট মাসের আজকে বারো তারিখ আর মঙ্গলবার। এখন সকাল ওই সাড়ে সাতটা মতো বাজে। সাতটার ট্রেন ধরলাম, দিয়ে এখন যাচ্ছি কোথায় পরীক্ষা দিতে। প্রথম পরীক্ষা আজকে, তিন দিন পর পর। তো দেখো কি সুন্দর পরিবেশ, সবুজ একদম। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি কটায়, সাড়ে চারটায় ঘুম ভেঙেছিলো, কিন্তু উঠেছিলাম মনে হয় পাঁচটায়। তারপর উঠে দিদি ওইদিকে রান্না বান্না সব কিছু করলো, মানে ভাত, ডাল ভাজা, আলু সিদ্ধ, তারপরে পকোড়াও মনে হয় করেছিল। তো সব খাওয়া দাওয়া করে পেট ভরে ভাত খেয়ে তারপর টিফিন বানিয়ে দিয়েছিলো দিদি, মানে দিয়েছে আর কি, তোমার পরোটা আর ওই ভাজা, গাজর আলু ভাজা। তারপরে ট্রেন থেকে নেমে ওই আরও দুটো দিদি আর একটা দাদা, আমরা মোট চারজন মিলে চলে আসলাম এই যে কৃষ্ণনাথ কলেজ স্কুল। পরীক্ষা দিতে আসার আগে গুগলে সার্চ করে দেখেছিলাম যে স্কুলটা এরকম, মানে আমার তো ছবি দেখেই একটা কি বলবো এত ভালো লাগছিল। রাজা কৃষ্ণনাথের স্মৃতির উদ্দেশ্যে তৈরি এই স্কুল, ভীষণ বড়। তো মনে হচ্ছে কখন ঢুকবো ভিতরে, টাইমটা তাড়াতাড়ি পেরিয়ে গেলে বাঁচি, খুব টেনশান হচ্ছে। তো একটা দোকানে আমরা এসে বসে আছি, বেশ ফ্যানের নিচে সোফার উপর বসে আছি আরামেই, তো বাইরে খুব গরম, আজকের ওয়েদারটা একদম বীভৎস গরম একদম। তো পরীক্ষা দেওয়া হয়ে গেছে, হলো ওই পরীক্ষা মোটামুটি। এখন বারোটা থেকে তোমার তিনটে পর্যন্ত পরীক্ষা। আমরা পৌঁছে গেছিলাম পৌনে দশটা নাগাদ, মানে স্কুলে। তো স্কুলের আশেপাশেই ছিলাম। তারপরে সাড়ে দশ, সাড়ে দশটা না সাড়ে এগারোটা নাগাদ ঢুকেছিলাম। তারপরে বারোটা থেকে তিনটে ছিল পরীক্ষা। তারপরে এই যে তিনটে আটত্রিশের ট্রেন, ওটাই আমরা ধরার চেষ্টা করছি। এখনও হাতে অনেক টাইম আছে, ধরে ফেলবো। এক্সকেলেটার করে উঠে পড়লাম, দিয়ে প্ল্যাটফর্ম নাম্বার টু থেকে ট্রেনটা ছাড়বে, মানে ছেড়ে দিয়েছে। তারপর জায়গা ছিল না, দিদি দুটো নিচে বসেছে আর আমি আর ওই আর এক দাদা আছে, ওই দাদাটা আমরা দুজন মিলে বসেছি কোথায় জানো, সেই ওপরে বাংকার আছে না, ব্যাগ রাখে, ওখানটায় বসেছি। ওটা মানে খুব বিশাল ওপরে ছিল না, একটু ভয় লাগছিল উঠতে। তারপরে দিদির দেওয়া টিফিন, দিদির বানিয়ে দেওয়া টিফিন খেয়ে নিলাম, ওই দাদার সঙ্গে শেয়ার করলাম, দিদিদেরকে বললাম নিতে, নিল না। তারপরে ওরাও এনেছিলো বাড়ি থেকে খাবার। তো তারপর ফল কেটে দিয়েছিলো দিদি, ফলটা খেলাম, মোসাম্বি লেবু, আপেল দিচ্ছিলো, আমি বললাম আপেল দিও না, আমার আপেল অত ভালো লাগে না। তারপরে খাওয়া দাওয়া করে এই যে ইয়ারফোন লাগিয়েছি দেখছো কানে, ওই দাদা একটা সিনেমা চালালো, সাউথ ইন্ডিয়ান সিনেমা। আমি তো জানো সাউথের সিনেমা দেখি, তো বেশ ভাল লাগলো। একটা নতুন নায়কের সিনেমা দেখলাম, ওর মানে কোনো দিন দেখিনি ওই সিনেমা, ওর সিনেমা।
তো আমি বলেছিলাম যে আমি একা একাই চলে যাব টোটো করেই, তো এখান থেকে এইটুকু, কিন্তু না, দাদা তো শুনবে না, দাদাই দিয়ে গেছিলো। তারপর এখন এই যে ওই একটা দোকানের সামনে বলেছিল দাঁড়াতে, ওখানে দাঁড়িয়েছিলাম লটারির দোকানের সামনে। দিয়ে এখন এই যে দাদার সঙ্গে যাচ্ছি, বাড়ি ফিরছি। দেখো বাড়ি ফিরতে ফিরতে সাড়ে ছটা বেজে যাবে, বেজে গেছে। বাড়ি এসেই ভালো করে স্নান করে নিলাম, স্নান করেই গেছিলাম, আর ভাবছি কালকে থেকে স্নান করে যাব না। এই দেখো খাওয়া দাওয়া করলাম, ডালও ছিল ওর সঙ্গে। তারপরে আবার এই যে পরের দিন পরীক্ষা দিতে যাচ্ছি, আজকে কিন্তু দিদি নিয়ে যাচ্ছে, দাদা ঘুমাচ্ছিলো, তাই দিদি বললো দাদাকে ডাকতে কেমন লাগলো, চল আমিই দিয়ে আসি। আর বাবার সঙ্গে একটুর জন্য আজকে দেখা হয়েছিল। তারপর কালকে তো এমনি ট্রেন থেকে নেমে ওই দাদা দিদিদের সঙ্গে দেখা করেছিলাম, কিন্তু আজকে একেবারে ওরা যেখানে যে মানে যে কম্পার্টমেন্টে ছিল ওখানেই উঠেছে, একসঙ্গেই আসলাম। ট্রেন থেকে নেমে পড়লাম। যাওয়ার সময় মানে নর্মাল ট্রেন, লোকাল ট্রেনগুলো যেমন হয় বেশ আরামেই যাই, ফাঁকা থাকে একদম, রানাঘাট লোকাল যেহেতু রানাঘাট থেকেই সব ওঠে। কিন্তু এই আসার সময় মানে বাড়ি ফেরার সময় খুব কষ্ট হয়, ওই ট্রেনগুলো সেই কেমন চাপা মতো। এই জায়গাটা না আমার খুব ভাল লাগে, দেখো বুদ্ধদেবের মূর্তি ওইখানটায়। আর এটা ছিল না মনে হয় আগে, এই রাস্তায় আগেও এসেছি, সেই মাইক্রো টিচিংয়ে এসেছিলাম আগেরবার। তো রুম নাম্বার আমাদের বারো, আগের দিন তো দেখেই নিয়েছিলাম, তাও দিদিরা বলছে চল দেখি আর একবার চেঞ্জ করলো নাকি, চেঞ্জ তো করে না আমাদের ওই ফার্স্ট ফ্লোরে, আমাদের না সেকেন্ড ফ্লোরে, না না ফার্স্ট ফ্লোরে আমাদের বারো নাম্বার রুম। তো ওই যে দোকানে আমরা বসি সেই দোকানেই যাব, গিয়ে বসবো, নয়তো ফাঁকায় ভীষণ গরম। তবুও আজকে একটু কম আছে। ওখানে দিদিরা শাড়ি দেখছিলো, একটা খুব সুন্দর শাড়ি, মেবি কালার, কিন্তু খুব দাম বলছে জানো তো। এখন আবার আমরা যাচ্ছি এক্সাম সেন্টারে, মানে স্কুলটাতে। অনেকক্ষণ সময় কাটিয়ে ফেলেছি, এগারোটা কুড়ি বাজে। আর আজকে দিদি টিফিনে চাউমিন বানিয়ে দিয়েছে, কিন্তু কী যে হবে পরে বলছি তোমাদেরকে। তো এখানটায় দাঁড়িয়ে আছি, ভীষণ বড় তো স্কুলটা, তো অনেক কলেজ থেকে অনেক কলেজেরই সেন্টার পড়েছে এই স্কুলে। তো আমার হাতে এই যে দুটো মোবাইল, দিদিদের মোবাইল। আর আগেও এই দিদিদের সঙ্গে পরিচয় হয়েছিল, কিন্তু আগেরবারও ওরা আসা যাওয়া করে পরীক্ষা দিয়েছে। আমি তো আগেরবার সেই ওই মাসিদের বাড়িতে থেকে পরীক্ষা দিয়েছিলাম। যাই হোক হয়ে গেল। সিসি জিরো টু ছিল কালকে, আজকে সিসি জিরো থ্রি। আর আগামীকাল শেষ হয়ে যাবে পরীক্ষা, শুরু হতে না হতেই শেষ, দেখতে দেখতে দুটো হয়েও গেল। অনেক কলেজের স্টুডেন্টরা আবার সব ড্রেস পরে এসেছে, আমরা তো ড্রেসই বানাইনি, কলেজেই যাই না। তো চলো যাই বাড়ি। আজকেও তিনটে আটত্রিশে ট্রেনেই যাবো, নয়তো একটু যদি একটুর জন্য মিস হয়ে গেলেই ব্যাস একদম সেই পাঁচটা কত এসে পাঁচটা বাইশে না কততে ট্রেন আছে। আর এইখানটা মানে এই বহরমপুরের রাস্তাগুলো এত সুন্দর না, মানে হিস্টোরিক্যাল পুরো একদম। আর যত মানে অফিসিয়াল বিল্ডিংগুলো সব এখানে, তোমার বড় বড় হসপিটাল, তারপরে বিভিন্ন পুলিশ স্টেশন, মানসিক হাসপাতাল, একদম কলেজের কাছাকাছি, স্কুলটার কাছাকাছি মানসিক হাসপাতাল। যদিও আমাদের স্কুলটার মানে যে স্কুলে পরীক্ষা হচ্ছে সেই স্কুলটার নাম জানো কি? কৃষ্ণনাথ কলেজ স্কুল। আমার মনে হয় কলেজ আর স্কুল একসঙ্গেই হবে হয়তো, সেই জন্যই অত বড়। নয়তো কলেজ না, কলেজটা আসবে কেন? কলেজিয়েট স্কুল তো শুনেছি, কিন্তু কলেজ স্কুল এরকম শুনিনি। ওনার স্ত্রী রানীমার নামেও নাকি একটা স্কুল আছে, নামটা বেশ মনে নেই। আমার পিছনে যে দিদি পরীক্ষা দিচ্ছিলো আগের বার, সে আমার পাশে বসেছিল, সেই দিদি বলছিল ওই স্কুলে পড়েছে ওই দিদি, ওই রানীর নামের স্কুলে। তো এই দেখো এখন কাঠি ভাজা কিনলাম, কাঠি ভাজা খাচ্ছি। দিদিরা পেয়ারা কিনলো, পেয়ারা খেলাম। টিফিনটা বের করে দেখি চাউমিন নষ্ট হয়ে গেছে, কেমন গন্ধ বেরোচ্ছে। আমার এত খারাপ লাগছে, দিদি এত কষ্ট করে ভোরবেলা ঘুম থেকে উঠে আমার জন্য চাউমিন বানিয়ে দিল যে দীপু তুই খাবি এটা, আগে বলেছিল গিয়েই খেয়ে নিবি তুই, আজকে মানে খাওয়ার টাইম পাইনি, দেরি হয়ে গেছিলো তো, মানে দু তিন গাল ভাত খেয়েই বেরিয়ে পড়েছিলাম, দিদি দিয়ে এসেছিলো। তো সেই চাউমিন নষ্ট হয়ে গেলে, বলেছিল যে ওই দোকানে বসেই খেয়ে নিবি গিয়ে, নয়তো নষ্ট ফষ্ট হয়ে যেতে পারে, আর বাকিটা থাকলে পরে খাবি। কিন্তু আমার আর পরীক্ষার টেনশানে আমার মাথায় ছিল না খাওয়ার কথা। খুব খারাপ লাগছে, খুব খুব, কী বলবো তোমাদেরকে। মিষ্টি দিয়েছে, আবার মিষ্টিটাও আমার আর খেতে ইচ্ছা করলো না। আর দেখবে একটা টাইমের পর মানে খিদে মানে মরে যায় আর কি, খিদে পায় এক সময়, তারপরে খিদে সেই টাইমে না খেলে আর খিদেটা থাকে না। তো নেমে পড়লাম ট্রেন থেকে। আবার আজকে কালকে ওর মতো আজকেও দাঁড়িয়ে আছে এখানে দাদার অপেক্ষায়, দেখা যাক কখন আসে। এখানটা এত ভালো লাগছে না, এই গন্ধ, রজনীগন্ধার মালা কি সুন্দর, বিয়ের মালা ঠাকুরের জন্য, দারুণ লাগছে। মানে পাশে উফ ভুরভুর করছে একদম গন্ধ। তো বাড়ি এসে আজকেও স্নান করে নিয়েছি, আজকে আর গিয়ে স্নান করে যাইনি আমি, দুবার স্নান করে এমনিই রাত্রিবেলা এসে তো করতেই হবে, সেই জন্য আর গিয়ে করছি না, মানে করে যাচ্ছি না আর কি, গিয়ে করছি না বলছি, ঠিক আছে। তো এখন শোয়ার জন্য খাট ফাট ঝাড়া চলছে। যদিও মনে হয় না, কালকে শুয়েছিলাম উপরে এসিতে শুয়েছিলাম, দিয়ে হাঁচি হচ্ছিলো, দিদি বলছে দরকার নেই তুই আর আমি নিচেই শুই। চলো তাহলে শুভরাত্রি, thanks for watching, tata.